নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে একটু অন্য রকমের রান্না করে দেখাবো। আজকে করবো এই যে সবজি নিয়েছি, পাঁচমিশালি সবজি। এই পাঁচমিশালি সবজি রান্না করব। আর এই যে শুটকি মাছ নিয়েছি, এই যে শুটকি মাছ, ময়া মাছ বলে আমাদের এখানে, মৌরলা মাছও বলা হয় একে। এই মাছ আজকে রান্না করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। শুটকি মাছ রান্না করব। আলু কেটে নিয়েছি এরকম সরু সরু করে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে আর এই বেগুন দিয়ে। এই বেগুনগুলো কেটে নেব, একটু সরু সরু করে কাটবো, টাটকা বেগুনগুলো এরকম সরু সরু করে কেটে নেব। পাঁচমিশালি সবজি রান্না করব বলেছিলাম, সবজিগুলো এখন কেটে নেব। এখানে কুমড়ো আছে, পটল আছে, কাঁঠালের বীজ আছে, আলু আছে, কাঁচকলা আছে, আর এই যে কাটোয়ার ডাঁটা। এই সবজিগুলো এখন কেটে নেব। এইভাবে কুমড়ো কেটে নেব। কুমড়ো কেটে নিয়েছি, এবার আলু কেটে নেব। বড় আলু একটা আলু দেব, এরকম গোল গোল করে কেটে নেব। পটল এরকম করে কাটবো।
কাঁঠালের আটির এইভাবে খোসা ছাড়িয়ে নেব, একটু ফাটিয়ে নিয়েছি। কড়াইতে জল দেবো, গরম করে নেব শুটকি মাছ ধোয়ার জন্য। শুটকি মাছের জন্য মশলা করে নেব। আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, ওটা কাঁচা লঙ্কা দেবো এর ভিতরেই। মাছ গামলায় ঢেলে নেব। কড়াইতে জল গরম হয়ে গেছে, জল দিয়ে একটু ধুয়ে নেব। কড়াইতে সর্ষের তেল। মাছ তো গরম জল দিয়ে প্রথমে ধুয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। এবার মাছ ভেজে নেব।
মাছ তো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই মশলাটা তো বেটে নিয়েছি, এবার নামিয়ে নেব। একটা মশলা ভেজে নেব, ভাজা মশলা। কড়াইতে সামান্য তেল, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা। মশলাটা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। শুটকি মাছের জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে, ফোড়ন ফোড়ন করে নিয়েছি। যে মশলাটা ভেজে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার এখানে যে আলু কেটে রেখেছি, আলুগুলো একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজ একটু বেশি করে নিয়েছি, শুটকি মাছে পেঁয়াজ দেবো, পেঁয়াজও দিয়ে দেবো। এবার যে বেগুন কেটে রেখেছি, বেগুন কেটে ধুয়ে বেগুনও দিয়ে দেবো। এবার লবণ হলুদ দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে পেঁয়াজ, বেগুন, আলু ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল, এবার একটু জাল দিয়ে নেব। ভালো করে জাল করে নিয়েছি। এবার ভেজে রাখা শুটকি মাছ দিয়ে দেবো। আর একটু জাল দিয়ে নেব। মশলাটা ভেজে নিয়েছিলাম, বেটে নেব।
মশলাটা বেটে নিয়েছি, নামিয়ে নেব। যে মশলাটা বেটে রেখেছি, জিরে ধনে শুকনো লঙ্কা অর্ধেকটা দিয়ে দেবো। শুটকি মাছের চচ্চড়ি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, বৃষ্টি তো সব শুরু হয়ে গেছে, শব্দ হচ্ছে প্রচুর বেগে। তা যে পাঁচমিশালি সবজি কেটে রেখেছি তার জন্য ফোড়ন করে নেব। ফোড়নে সর্ষের তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবো ফোড়নে। আর বড়ি দেবো। মশলার সঙ্গে বড়ি একটু ভেজে নিয়েছি, এবার সবজি ঢেলে দেবো। সবজি লবণ, হলুদ গুঁড়ো, এবার একটু ঢেকে দেবো। কুমড়ো ভালো করে গলে গেছে, আলুও গলে গেছে, সব সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ তরকারি, একটু চিনি দেবো, মিষ্টি হলে ভালো লাগে। যারা মাছ মাংস পেঁয়াজ রসুন খান না তাদের জন্য আজকে এই রেসিপিটা, একদম নিরামিষ তরকারি। এটা রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। রান্না তো হয়ে গেছে, সবশেষে মশলাটা দিয়ে দেবো। ধনে জিরে শুকনো লঙ্কা বাটা রেখেছিলাম খানিকটা।
নিরামিষ তরকারি রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। বন্ধুরা, এই শুটকি মাছের চচ্চড়ি এরকমভাবে একবার খেয়ে দেখবেন রান্না করে, খুব ভালো লাগে খেতে এইভাবে। আর এই পাঁচমেশালি নিরামিষ তরকারিটাও খুব ভালো লাগবে খেতে। আপনারা পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।